আজকে বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে শিক্ষার জনতায় মেধাবী নেতৃত্ব করার প্রধান অন্তরায়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল বিষয়ের বিপক্ষে অবস্থান করছি। Education is one of the basic rights of human. If anyone gets it properly, he can succeed. If he does not, he will fail in his life. শিক্ষা মানুষের অন্যতম মৌলিক অধিকার। যদি এটি কেউ যথাযথভাবে অর্জন করতে পারে তাহলে সে সাফল্য অর্জন করতে পারবে, যদি সে না করে তাহলে সে ব্যর্থ হবে। কিন্তু মাননীয় মডারেটর, এই শিক্ষা কতজন ব্যক্তি যথাযথভাবে অর্জন করতে পেরেছে? মাননীয় মডারেটর, আমার আজকের বক্তব্যে বিভিন্ন তথ্যসূত্রের মাধ্যমে প্রমাণ করে যাব শিক্ষার জনতায় মেধাবী নেতৃত্ব করার প্রধান অন্তরায় নয়। মাননীয় মডারেটর, একজন ব্যক্তি সাফল্য অর্জন করার জন্য কঠোর পরিশ্রমী, সৃজনশীল ও দৃঢ় মনোবল সম্পন্ন হওয়া প্রয়োজন। যদি এই গুণাবলী তার মধ্যে না থাকে তবে তার সাফল্য অর্জন করা বিলাসিতা মাত্র। আমার প্রতিপক্ষের ভাষ্যমতে একজন নেতা শিক্ষা ছাড়া তার নেতৃত্ব প্রদর্শন করতে পারে না। তবে আমি বলবো, একজন নেতার দৃঢ় প্রতিজ্ঞা, মনোবল ও পরিস্থিতি মোকাবেলার ক্ষমতা থাকলে সে নেতৃত্ব দিতে সক্ষম হয়। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তার প্রশ্ন ছিল, শিক্ষা জনতায় যদি মেধাবী নেতৃত্ব করার প্রধান অন্তরায় না হয় তাহলে